আচ্ছা আমি বুঝলাম না, তুমি এই ঝাল আচার গুলা দিয়ে আনছো কেন?
খামো
কি দিয়া খাবা?
চাপের সাথে, চাপের একটু জাল নেই। আজকে একটা মুম্বাই মরিচ দিছি জানো তুমি?
দেখেন গাইজ কি লাল টকটকা হয়ে গেছে।
হ্যাঁ
আবার এই যে বোম্বাই মরিচ দিছে, আবার এই যে বোম্বাই মরিচের আচার নিয়ে আইছে।
হুম এইটাতে কোনো মরিচ হচ্ছে এটার ভিতরে?
এই বেড়া, এই তোমার না কইছি আমি তুমি এডি খাইবা না, এডি কি লিগা খাও তুমি?
কি কইছ? এটি খাইবারা
খাইয়া কি আবার হাগামাগা বানাইবা নাকি?
হাঁকা বানাম গায়।
তুমি বলে এমনি বিরিয়ানি খাইয়া তিনবার বলে গেছো, চারবার বলে গেছো, তোমার বলে পেট কামড়াইতেছে।
আল্লাহ জানো তুমি ভিডিওটা ছাড়ছেন জানো কি সে আমার না নজর লেগে গেছে এটা জানো তুমি?
হ্যাঁ
বাপ
হ্যাঁ, তোমার আসলে নজর লাগছে যে বউ এমন করে রাইন্দা খাওয়ায় খাওয়ায় মোটকা বানাইতেছে, আর বেড়াই তো আরামে আরামে খাইতেছে।
হুম এই যে বোম্বাই মরিচ
বেড়াই কি বুঝে? পারলে খায়া দেখাও তো, খাও তো, খাও। ইস, জীবনও খাইতে পারবো না গাইস। দেখেন ও শুধু মনে করেন যে নাকের করে নিয়ে মানে হুঙ্গে আর এই যে চাপ দিয়া খায়, এই যে হুঙ্গে আর চাপ দিয়া খায়।
অনেক জাল গায়ে।
রাক্ষস বেড়া, আমি বেড়া মানুষ দেখছি, এমন রাক্ষস বেড়া দেখি নাই কা, সব এক লগে খায়। যেমন ভাতের লগে চোদ্দ পদের তরকারি এক লগে মিক্সচার করে খায়, এই যে চাপের লগে আবার এডি মিক্সচার করে খাইতেছে।
আমি রাগ করছিলে তুমি তো হাবাইতে।
হাবাইতার জামাই রাক্ষস, সেই মিলছে, ভালোই তো।
আল্লাহ রে, হাবাইতার জামাই রাগ করছে।
দেখেন দেখেন ওর খাওয়া দেখেন, আবার স্প্রাইট আনছে, দেখছেন?
স্প্রাইট না স্পিরিট।
স্প্রিট। আগে আমরা আগে আমি কি কইতাম, স্প্রাইট কইতাম, এখন ওইটাই মুখ দা বাইরে গেছে।
হুম
যাই হোক গাইস, এটা স্প্রিট,
খালি আসো, চলে আসো।
এখন স্প্রিট লাভার হয়ে গেছে সে।
আচ্ছা আর তোমরা যে আমি বলি তোমরা যে নজরটি লাগাইতেছ ঠিক না?
এটা ঠিক না, এই যে খাবার খাইতেছে নজর লাগাইবেন না। সবাই লিখবেন যে ভাইয়া বেশি করে খান আর দ্বিতীয়বার বাথরুমে যান।
হুম বিরিয়ানি নজর লাগাইছেন বাথরুমে। এই আবার এই উল্টা পাল্টা কথা বললি। হ্যাঁ
এই সাবধান রাক্ষস বেড়া। তো গাইজ এই যে খাইতাছে রাক্ষস, কার কার ঘরে এমন রাক্ষস বেড়া আছে সবাই কমেন্টস করে জানাইবেন।
হুম আবার তা জামাই রাগ করছি ঠিকই আছে, মানুষের কি এটাই কইব।
হ হ আসলেই
হুম রাও খাইতে দাও।
না, তুমি খাও, তোমার একটু দেখাই আমি।
হুম নাও।
খালি আমি বলে খাই, তুমি বলে খাও না।
হুম।